নমস্কার সবাইকে, এনিস Daily Life-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে সকাল সকাল ঝাড়ু হাতে লেগে পড়েছি ঘর ঝাড়ু দিতে। প্রতিদিন ঘুম থেকে উঠে আগে হাতে ঝাড়ু নিতে হয়। সকালের সব কাজ সেরে এদিকে রুটি বানাতে বসে পড়েছি। তো সকালবেলা আজকে নাকি রুটি খাবে। তো গতকালকের সবজি তরকারি ছিল, আজকে রুটি দিয়ে সবজি তরকারি দিয়ে খাওয়া হবে, সেজন্য সকাল সকাল বসে পড়েছি রুটি তৈরি করতে। তো রুটি তৈরি করলে আমার একা হাতে করতে হয়, একদিকে রুটি বেলতে হয়, আরেকদিকে রুটি ছেঁকতে হয়। মাঝে মাঝে আমার বড় মেয়ে না হলে আমার ছোট মেয়ে আমাকে এই কাজে সাহায্য করে, তো ভালো লাগে। ছোট থেকেই একটু একটু আইডিয়া থাকা ভালো। তো এদিকে কথা বলতে বলতে রুটিও তৈরি হয়ে গেল, এখন খাওয়ার পালা। তো সকালবেলা রুমে এসে দেখলাম বরমশাই বিছানাটা আগে থেকেই গুছিয়ে রেখেছে, আজকে আমার গোছাতে হয়নি। তো এখানে চেয়ারে অনেকগুলো কাপড় চোপড় রয়েছে, গতকাল রাতে এগুলো সব এখানে রেখেছিলাম। অন্য কাজে যাওয়ার আগে ভাবলাম কাপড় চোপড়গুলো একটু সাবানের গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখি, তাতে ধোয়ার সময় কষ্টটা একটু কম হবে। আমি মনে করি কাপড় ধোয়ার চেয়ে কষ্টের কাজ আর কোনো কাজ নেই। কাপড় ধুতে আমার যে এত পরিমাণ কষ্ট লাগে কি বলবো। এদিকে পায়রাগুলোর নামার সময় হয়েছে খাবার খাওয়ার জন্য। ওদেরকে বাসা তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু ওরা বাসায় থাকে না, অন্যের বাসায় গিয়ে থাকে। এদিকে শ্বশুরমশাই বাজার থেকে কচুর লতি নিয়ে এসেছে। অনেক দিন ধরে খাবো খাবো করছিলাম, তো উনি বাজার থেকে নিয়ে এসেছেন। তো আমার কিন্তু খুব ভালো লাগে কচুর লতি, কিন্তু খেতে পারি না, সমস্যা হচ্ছে আমার টনসিল। তো যখন গলাটা একটু ব্যথা থাকে তখন খেতে পারি না, গলাটা চুলকায়।
তো এদিকে গতকালকে মাছ এনেছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু রান্না করেছিলাম তাই আজকেই কেটে নিয়েছি। তো মাছগুলো কাটতে বসেছিলাম, তখন দেখলাম বিড়ালটা এসে মেও মেও করছে, মানে ও মাছ খাবে। এদিকে রান্না করতে গিয়ে দেখলাম ঘরে কাঁচামরিচ ফুরিয়ে গেছে। তো এখন তো বাজার থেকে কাঁচামরিচ আনা সম্ভব না, তাই ভাবলাম গাছ থেকেই নিয়ে নিই, একদম তরতাজা। এরকম গাছ থেকে ছিঁড়ে খেতে এত যে ভালো লাগে। এখানে আমি আমার যতটুকু প্রয়োজন কাঁচামরিচ ততটুকুই নিয়েছি। আজকে রান্না করেছিলাম কচুর লতি মাছ দিয়ে। এতদিন শুটকি দিয়ে খেয়েছিলাম, চিংড়ি শুটকি, তাই ভাবলাম আজকে মাছ দিয়ে রান্না করি। তো এখানে মাছের ঘাটি করেছি। এটা সাধারণত পচা মাছের, মানে পচা মাছ বলতে মাছ যেটা নরম হয়ে যায় ওটা দিয়ে ঘাটিটা করা হয়। তো আজকে আমি ভালো মাছ দিয়ে ঘাটিটা করেছি। তো বরমশাই তো কচুর লতি খায় না, তার জন্য আলু উচ্ছে ভাজি করেছিলাম অল্প করে। তো এই হলো আজকের রান্না। তো এদিকে বরমশাই অফিস থেকে আসার সময় কচুর শাক নিয়ে এসেছে, মেয়েরা পছন্দ করে তাই। তো অনেক দিন ধরে ওরা বলছিল কচুর শাক খাবে, তো বাজার থেকে কচুর শাক নিয়ে এসেছে। তো এদিকে আমার শ্বশুর মশাই বাহিরে আমার জন্য একটা রান্নাঘরের ব্যবস্থা করছে। তো এটা বাহিরে রান্না করার জন্য এখানে চুলো ছিল, শীতকালে রান্না করেছিলাম। তো এখন এখানে একটা ছাউনি দিচ্ছে বৃষ্টি যেন না পড়ে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য।